হাজার কে কলমা পড়ে মুসলমান করে দিলেন, জান্নাতি করেননি, শুধু মুসলমান করে দিলেন আর জান্নাতি করলেন, ঈমান দান করলেন। জিনার মাজার বরেলি শরীফে আছে আলা হযরত, উনি ঈমান দান করে জান্নাতি রাস্তা দেখালেন। আজ তাদের জীবনী, তাদের কাহিনী, তাদের হিস্টোরি আমরা মুসলমান জানি না। বলছে কে আলা হযরত? আমাদের তো কেউ জানে না কে আলা হযরত বলে, বলে কে আলা হযরত? না বিরাদার মিল্লাতে ইসলামিয়া, উনি ঈমান দান করে জান্নাতের রাস্তা দিলেন। তো যিনি এত বড় ইমানদার, ঈমান দান করলেন এবং আদ-দাওলাতুল মাক্কিয়া মদিনা শরীফে যে লিখলেন, উনি বলছেন কে আমার মুরিদরা শোনো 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 শোনো, আমার যেই দিন ইন্তেকাল হয়ে যাবে আমার কবরকে এতটুক ডিপ দিবা, ইতনি গহরি করোগে জৈসে मैं কবর মে খড়া হো সকু, আমি যেন কবরে দাঁড়াতে পারি। মুরিদরা বললেন ও আমার মাথার তাজ, ও আমার মাথার তাজ, সবাই তো কবর খুদে এক বুক পর্যন্ত দে, কিন্তু আপনি বলছেন আমি আমার কবরটা এতটুক ডিপ দিবা যেন আমি কবরে দাঁড়াতে পারি। আমরা বুঝতে পারলাম না। ও আমাদের পীর, ও আমাদের মাথার তাজ, আপনি একটু বুঝিয়ে দেন কেন আমরা কবরটা এত ডিপ দিব যেন আপনি কবরে দাঁড়াতে পারেন। সঙ্গে সঙ্গে আলা হযরত আজিমুল বরকত আকায়ে নিয়ামত বললেন, ও আমার মুরিদরা শোনো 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 শোনো, যেমনি তোমরা আমাকে দাফন দিয়ে বাড়ির দিকে চলে আসবা, সঙ্গে সঙ্গে দয়ার নবী আমার আকা কবরে তশরিফ নিয়ে যাবেন। যেমনি আকা নূরে মুজাসসাম ওয়াদ্দুহা ওয়াল লাইলি ইযা সাজা, যেমনি দয়ার নবী কবরে তশরিফ নিয়ে যাবেন, আমি কেমনি বসে থাকব নবীর তাজিমের জন্য। আজ দেখেন মাওলানা ফাহিমুদ্দিন বা মাওলানা আপনাদের ইমাম যাকে আপনি ভালোবাসেন, বড় বুজুর্গ, হ্যাঁ, একজন চলে আসলো আদবের জন্য সবাই চেয়ার থেকে দাঁড়িয়ে যায় না? হ্যাঁ হ্যাঁ, এই দুনিয়ার বুকটা দেখেন, হ্যাঁ, একটা সভা হচ্ছে, একটা মিটিং হচ্ছে, একটা যদি বড় নেতা আসে, যেমনি নেতাটা ঢুকলো বা কেউ ঢুকলো, সঙ্গে সঙ্গে লোক চেয়ার দিয়ে দাঁড়ায় যায় না? হ্যাঁ, আর ওরা বলছে নবীর জন্য ক্যাম করা দাঁড়ানো যায় নাই। আরে দুনিয়ার একটা নেতার জন্য মানুষ সম্মান দেওয়ার জন্য যদি দাঁড়িয়ে যায়, আমি শাহিদ রাজা যেমনি আসলাম ঢুকলাম, প্রথমে আমার আমার থেকে যোগ্য বিজ্ঞ ওলামায়ে কেরাম আমার বাপজান বয়সের মতো সবাই দাঁড়িয়ে গেছিল, কেন একটা ইজ্জত, হ্যাঁ, শাহিদ রাজা এসেছে, একটা ইজ্জত, হ্যাঁ, ইজ্জতের জন্য দাঁড়িয়ে যায়। কিন্তু আজ তাদের অন্তরকে খাতাম আল্লাহ আলা কুলুবিহিম, হ্যাঁ, ওরা আর কোনদিন ভালো হবে না। ওরা বলছে না, মিলাদের পরে ক্যাম করা যাবে না, দাঁড়ানো যাবে না নবীর উপরে। বিরাদারানে মিল্লাতে ইসলামিয়া। তো আলা হযরত বলছেন আমি নবী মুস্তাফা সঙ্গে সঙ্গে কবরে তশরিফ নিয়ে আসবেন। আসার পর আমি কেমনি দাঁড়ায় থাকবো নবীর ইজ্জতের জন্য, আমার আমার নবীর ইজ্জতের জন্য। যেমনি নবী মুস্তাফা কবরে তশরিফ নিয়ে আসবেন, আমি নবী মুস্তাফাকে দেখে সঙ্গে সঙ্গে কবরে দাঁড়িয়ে যাব আর সালাম দিয়ে দিব। তার জন্য আমার মুরিদরা, मेरे मानने वालों, मेरे मेरी कब्र को इतनी गहरी करना जैसे मैं कब्र में खड़ा हो सकूं, আমি যেন কবরে দাঁড়াতে পারি। নবী মুস্তাফা আসবে, আমি সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে নবী মুস্তাফাকে সালাম দিয়ে দিব। তাই বাবা যদি মারা যায় ছেলে যাবে না, আত্মীয় স্বজন বিহাইরা কেউ যাবে না, একমাত্র কবরে দয়ার নবী তশরিফ নিয়ে যাবেন। ও বাবারা ভাইরা, ও আমার যুবকরা, যেই নবী সব জায়গায় কাজে লাগবে, কবরের কঠিন আযাব ওই মুহূর্তে নবী মুস্তাফা কবরে তশরিফ নিয়ে যাবেন। আজ সেই নবী মুস্তাফার তরিকার উপরে, নবী মুস্তাফার ঘরের উপরে, নবী মুস্তাফার কওলের উপরে, নবী মুস্তাফার কথার উপরে আমরা মুসলমান চলতে পারি না। তরিকায়ে মুস্তাফা কো ছোড়না হ্যায় ওয়াজহে বরবাদি। আজ মুসলমানদের বাড়িতে অসুখ কেন? আজ মুসলমানদের বাড়িতে ক্যান্সার কেন? আজ মুসলমানদের বাড়িতে টিউমার কেন? আজ মুসলমান ধ্বংস কেন হচ্ছে? মাত্র একটাই কারণ আমি বলবো, অল্প বিদ্যাতে আমরা নবী মুস্তাফার তরিকার উপরে, নবী মুস্তাফার ক্যারেক্টারের উপরে, নবী মুস্তাফার কথার উপরে আমরা চলি না। তাই আজ আমাদের বাড়িতে বিপদ, তাই আজ আমাদের বাড়িতে বিপদ হয়। হ্যাঁ, আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে রুজির মালিক তো আমরা সবাই জানি কে? আল্লাহ। রুজির মালিক কে একবার জোরে বলুন তো। তো রুজি আল্লাহ আপনাকে আমাকে দেয়। আপনি সারা দিনে পাঁচশো টাকা কাম করলেন, পাঁচশো টাকা কাম কাজে গেলেন, আল্লাহর যদি হুকুম না হয়, শিক্ষিত সমাজ একটা কথা আজ আমাকে বলেন, আল্লাহর যদি হুকুম না হতো আপনি বাড়ি থেকে বেরিয়ে গেলেন, কুচবিহার যাচ্ছেন, জলপাইগুড়ি যাচ্ছেন, আপনার কাজে যাচ্ছেন, আল্লাহর হুকুম হয়নি, লোকটা একটা টাকা কামাতে পারবে? হ্যাঁ, রুজির মালিক আল্লাহ, হায়াত মতের মালিক আল্লাহ। আল্লাহর নামে আপনি বেড়ে গেলেন, ফজরের নামাজ আদায় করার পর আপনি বেড়ে গেলেন, যাওয়ার পর আল্লাহ আপনাকে সারাদিন পাঁচশো টাকা কামাই দিল, আল্লাহ আপনাকে পাঁচশো টাকা রুজি দিল। ওই পাঁচশো টাকা আপনি কষ্ট করে কাম করে নিয়ে আসলেন, আপনি কামাই করে নিয়ে আসলেন, যেটা কোরআনের ভাষা, যেটা কোরআনের কথা, ওই পাঁচশো টাকার মধ্যে একশো টাকায় আড়াই টাকা আপনি ওই একরামিয়া আশরাফুল উলুমে নবীর মেহমান গরিব ইয়তিম বাচ্চাদের খাওয়ানোর জন্য আপনি দিয়ে দেন। ইস, কত? একশো টাকার মধ্যে কত? আড়াই টাকা। কত বাজলো? তাড়াতাড়ি বলেন, টাইম নেই। না বাঁচলো কত? একশো টাকার মধ্যে আড়াই টাকা দিয়ে দিলে কত বাঁচবে? সাড়ে সাতানব্বই। সাড়ে সাতানব্বই টাকা আপনার জন্য হালাল। সাড়ে সাতানব্বই টাকা আপনি আল্লাহর আল্লাহর কত, আল্লাহ কত, আল্লাহর কত হুকুম। আল্লাহ তো একশো টাকা আপনাকে কামাই দিল, আল্লাহর হুকুমে আপনি আয় করলেন, আল্লাহর হুকুমে আপনি কামাই করলেন। আল্লাহ তো বলতে পারতো আমি আমি টাকা দিলাম, আমি তোমাকে দিলাম, তার জন্য তোমার পাঁচশো টাকা হলো, একশো টাকার মধ্যে তুমি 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 আমাকে পঞ্চাশ টাকা দিয়ে দিতে হবে। আল্লাহ বলতে পারতো না? হ্যাঁ, আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, নামাজ কায়েম করো আর যাকাত দো। আল্লাহ তো বলতেন, কিন্তু আল্লাহ আহকামুল হাকিমিন, আল্লাহ জানেন উনার সংসার আছে, অসুখ বিসুখ আছে, উনার বউ বাচ্চা আছে, উনার ট্রিটমেন্ট আছে, উনার বাড়িতে আছে, তাই আল্লাহ সব জানে। তাই আল্লাহ একশো টাকার মধ্যে আড়াই টাকা শুধু আল্লাহর ঘরে দিয়ে দেন, বাকি বাদ টাকাটা আপনার জন্য হালাল হয়ে গেল। সারে আপনার যা একশো টাকার মধ্যে যা বাঁচলো আপনার জন্য হালাল হয়ে গেল। ওই টাকাটা খেয়ে আপনি আপনার বাড়িতে অসুখ হবে না, ওই আপনার বাড়িতে টিউমার হবে না, আপনার বাড়িতে ক্যান্সার হবে না, আপনার বাড়িতে বড় ধরনের অসুখ হবে না। ওই যে আপনি একশো টাকার মধ্যে আড়াই টাকা আপনি নবীর ঘরে দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। তো বিরাদরানে মিল্লাত ইসলামিয়া, তাই কবি বলছে ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। কবরে যাব কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। শেষ ছন্দ, তারপর চাহুঙ্গা জোরে বলেন ইরশাদ হোক। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। যতই দরুদ পড়ি তৃপ্তি মিটে না, যতই দরুদ পড়ি তৃপ্তি মিটে না। একরামিয়া আশরাফুল উলুমে এসে অশান্তি লাগে না, জলসাতে এসে অশান্তি লাগে না। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আল্লাহুম্মা মোহাম্মদ আলে সৈয়দনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বিরাদরান মিল্লাত ইসলামিয়া, বলার তো অনেক কিছু ছিল, কিন্তু আপনারা অনেক রাত হয়ে গেল, মাগরিব পর্যন্ত আপনারা শুনছেন। বিরাদরান মিল্লাত ইসলামিয়া, তো বলতে চেয়েছিলাম কুল হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন, জাননেওয়ালা আর অজাননেওয়ালা দুইজনে সমান হয় না। বিরাদরান মিল্লাত ইসলামিয়া, আজ সকল আমাদের এই একরামিয়া আশরাফুল উলুমের সদস্য এবং এই এলাকার মানুষ যারা যেখানে বসে শুনছেন, আমি একটাই কথা আজ বলবো, আপনাদের ভাগ্য কে আজ আপনার সুন্দর এই এলাকাতে সুন্নি ওলামায়ে কেরাম পেয়েছেন, আপনার মাওলানা ফাহিমুদ্দিনকে পেয়েছেন। এখান থেকে আপনাদের আহলে সুন্নতটা বের হয়, এটাকে আপনাকে জিন্দা রাখতে হবে। আজ যেই সিস্টেমে আপনারা লজিং জাগির বাচ্চাদেরকে খাওয়াচ্ছেন, এটা এটা খুব সুন্দর। কেন একজন তালিব ইলিমকে খাওয়া স্বয়ং নবী মুস্তাফাকে খাওয়া দেওয়া, হ্যাঁ, স্বয়ং নবী মুস্তাফা খাওয়া দেওয়া। शेख सादी अली रहमा इरशाद फरमाते हैं, हर कस के आलिमे सलाम कर। একজন আল্লাহর বান্দা একজন আলিমকে যদি সালাম দে, হ্যাঁ, শেখ সাদি ফার্সির পহলিতে ফরমা ফরমাতে हैं বামন সালাম কর, নবী মুস্তাফা বলেন উনি আমাকে সালাম করলো। হ্যাঁ, हर कस के आलिमे मुसाफा कर, जिन्होंने एक आलिम के साथ मुसाफा किया, বামন মুসাফা কর, নবী মুস্তাফা বলেন উনি আমার সাথে মুসাফা করলো। আর যিনি একজন আলিমকে খাওয়ালো, একজন আলিমের পাশে বসলো, একজন ছাত্রকে খাওয়ালো, কেন এরা হলো নবীর মেহমান তালিব ইলিম। এই আপনার বাড়িতে খেয়ে, আপনার চাল ডাল খেয়ে, আপনার বাড়িতে খেয়ে ইনি একজন যদি আলিমে দিন হবে, একজন কোরআনের হাফিজ হবে, আর এই আলিমে দিন যখন জান্নাতি হবে, আর আহলে সুন্নতের আলিম ওরা জান্নাতি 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 জান্নাতে যাবে। যখন হুকুম হয়ে যাবে, ও আলিমে দিন তুমি আঙ্গুল দেখা, একরামিয়া আশরাফুল উলুমে শিক্ষা নিয়েছো, তোমাদের ওস্তাদ অমুক, ও মাওলানা সাহেব আপনি জান্নাতে চলে যান। সঙ্গে সঙ্গে ওই মাওলানা সাহেব বলবে, না গো আল্লাহ, আমি জান্নাতে যাব না, যাব না, যতক্ষণ পর্যন্ত আমার মা বাবাকে আমি জান্নাতে নিয়ে যাব না। হাদিস পাকের মধ্যে আছে, একজন আলিমের বাবা, একজন হাফিজের বাবা, একজন মাওলানার বাবা, কাল কিয়ামতের মাঠে উনার মা বাবাকে জান্নাতের টুপি তাজ পরিয়ে উঠানো হবে। এগারো জনকাকে একজন আলিমে দিন, এগারো জনকাকে একজন কোরআনের হাফিজ জান্নাতে নিয়ে যাবে। এমনি তো অনেক আছে, এটা তো হাদিস আছে কি আপনি হুজুরকে এক লোটা পানি দিয়েছেন ওযু করার জন্য। আজ তো আপনারা ভাগ্য কে একজন মাওলানা সাহেবকে বাড়িতে খাওয়াচ্ছেন, একজন নবীর মেহমান তালিব ইলিমকে বাড়িতে খাওয়াচ্ছেন, একজন নবীর মেহমান বাড়িতে যাওয়া চল্লিশ দিন পর্যন্ত ওই বাড়িতে আল্লাহর রহমতের ফেরেশতা আসবে।
এমনি তো আছে কি একজন আপনি নামাজিকে, একজন মাওলানা সাহেবকে, একজন ইমামকে এক লোটা পানি আপনি দিলেন ওযু করানোর জন্য, আপনি অনেক ইবাদত করেছেন, আপনার ইবাদত গ্রহণযোগ্য হয়নি, জাহান্নামী ঘোষণা হয়ে গেছেন। খুব তাড়াহুড়া করে বলছি, টাইম নাই। জাহান্নামী ঘোষণা হয়ে গেছেন, শেষের বেলা আপনি বলবেন আল্লাহ অমুক দিন অমুক টাইম অমুক ওয়াক্ত একজন মাওলানা সাহেব, একজন তালিব ইলম, একজন ইমানদার নামাজি আমার বাড়িতে গিয়েছিল গো আল্লাহ, আমি এক লোটা পানি দিয়েছিলাম ওযু বানানোর জন্য, ওই এক লোটা পানির বিনিময় আজ আমাকে লাগবে। আল্লাহ কি রহমত জোশ আয়েগি, আল্লাহ ইরশাদ ফরমায়েগা, তুমি এক লোটা পানি দিয়েছো ওযু করানোর জন্য, এক বান্দা পানি দিয়েছো ওযুর জন্য, যাও যাও যাও, ওই এক লোটা পানির বিনিময় আল্লাহ তোমার, আল্লাহ আমি তোমার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে তোমাকে জান্নাতি করে দিলাম। এক লোটা পানির বিনিময় আল্লাহ জান্নাতে দিতে পারে। কিন্তু আজ আমাদের আঙ্গুল দেখার মানুষ এত ভাগ্য কে আপনার নবীর মেহমানকে খাওয়াচ্ছেন, আর উনি উনার মা বাবাকে জান্নাতে নিয়ে যাবে, উনার উনার নানা নানিকে জান্নাতে নিয়ে যাবে, উনার শাশ শ্বশুরকে জান্নাতে নিয়ে যাবে। কিন্তু আজ আমাদের মধ্যে আছে, আপনাদের এখানে আমাদের এলাকায় আছে, হ্যাঁ, গার্জিয়ানরা মেয়েদেরকে ইমাম আলিমকে বেটি দিতে চায় না। বলছে বাগান আছে আমার দশ বিঘা, ওই কি করবে, ইমামতি করে খাবে, হ্যাঁ আর কি করবে, হ্যাঁ না হবে না। ও দাড়িওয়ালা, মেয়েরাও দাড়িওয়ালাকে পছন্দ করে না। কিন্তু হাদিস পাকের মধ্যে দেখেন, নিজের শাশ শ্বশুরকে ওই মাওলানা ইমাম সাহেব জান্নাতে নিয়ে যাবে। হ্যাঁ, বিরাদরান মিল্লাতে ইসলামিয়া, হ্যাঁ জান্নাতে নিয়ে যাবে। হ্যাঁ, এইভাবে দশজন কাকে জান্নাতে নিয়ে যাবে। যখন দশজন হয়ে যাবে, এগারো জনকে যিনি আপনারা ওই নবীর মেহমানকে বাড়িতে নিজের সন্তানদের থেকে বেশি মায়া ভালোবাসা করে খাওয়াচ্ছেন। আমি আমার মাদ্রাসা দারুল উলুম ইসলামিয়া গাউসিয়া, হ্যাঁ, সকালবেলা একটা বাচ্চা যখন খেতে না যায় নাস্তা, বা দুপুরে জোহরের পর ভাত খেতে না যায়, ওই যিনি খাওয়ায় উনি চলে আসে খোঁজ করার জন্য, আজ আমার আব্দুল্লাহ কেন যায়নি খাওয়া? আল্লাহু আকবার। তো আমার সিস্টেম, আমি আমাদের কমিটিকে বলবো কি আপনার রাত্রেবেলা বাচ্চাদের দূরে খেতে অসুবিধা হয়, যদি সমস্যা হয়, আমি যেটা সিস্টেম করেছি, দিনের বেলা বাচ্চারা লজিং বাড়িতে খায়, রাত্রেবেলা আমি রান্না করে মাদ্রাসাতে খাওয়াই। রাত্রেবেলা বেশি কষ্ট হয়, বৃষ্টি হয়, হ্যাঁ ঠান্ডার দিন বৃষ্টি হয়, তার জন্য এই সিস্টেমটা একটা সিস্টেম আছে। আর আমাদের যেটা সিস্টেম, সবাই মান্থলি একশো দুইশো পাঁচশো দেয়। কেন আজ আপনার অসুখে আপনার বাড়িতে খাওয়া দাওয়া, প্রত্যেকটা বাড়িতে তিন চারটা মোবাইল আছে, আছে কিনা? হুম, প্রত্যেকটা বাড়িতে তিন চারটা মোবাইল আছে। বড় মোবাইল না, তিনশো টাকা রিচার্জ আঠাশ দিন।
ছোটগুলা দুইশো টাকা, হ্যাঁ, আঠাইশ দিন শেষ হয়ে গেল। এই টাকাটার কাল কিয়ামতের মাঠে আপনাকে হিসাব দিতে হবে। মোবাইল রিচার্জ, টিভি রিচার্জ, বাড়িতে যতই খরচা আপনি করবেন ওই টাকাটা আপনাকে কাল কিয়ামতের মাঠে হিসাব দিতে হবে। হাদিস পাকের মধ্যে আছে দশ পয়সি পাঁচ পয়সির হিসাব কাল কিয়ামতের মাঠে দিতে হবে। কিন্তু ও বাবারা ভাইরা, আজ আপনাকে শেষের বেলা একটা কথা বলে যাই, আপনি মাসে একশো টাকা, আপনি মাসে দুশো টাকা, আপনি মাসে তিনশো টাকা, আপনি মাসে পাঁচশো টাকা এই নবীর মেহমানদেরকে খাওয়ানোর জন্য মাদ্রাসা একরামিয়া আশরাফুল উলুমে দিয়ে দিবেন, এই টাকাটার হিসাব দিতে হবে না। এই টাকাটা আপনার কবরে হাসরে কাজে লাগবে। এই টাকাটা সাদাকাতু দাফিউল বালা, এটা দান আপনার বিপদ আপদ অসুখ বিসুখ থেকে আপনার হেফাজত করবে। এই টাকাটা আপনাকে জান্নাতে নিয়ে যেতে পারে। কিন্তু আমরা আসল জায়গা নাই, আমরা আসল জায়গা নাই, লটারি দোকান ঠিক আছে, লটারি দোকান ঠিক আছে, আসল জায়গাতে আমরা নেই, লটারি দোকানে ঠিকই আছি, নাজায়েজ এদিকে খরচা করার মধ্যে ঠিকই আছি। কিন্তু আপনার এলাকা শুনলাম খুব ভালো লাগলো বিরাদান মিল্লাতে ইসলামিয়া, আপনারা এটা আপনার একটা জান্নাতের বাগান লাগিয়েছেন। কিয়ামত পর্যন্ত আমাদের ওলামায়ে কেরাম শেষ হয়ে যাবে, তাদের আরো অন্যজন আসবে, আপনারা চলে যাবেন আপনার সন্তানদেরকে বলে কেন বাপ যদি আবার একটা এটাও আছে যেরকম শেষ করি, আবার একটা এটাও আছে যেরকম আপনি একটা মেহমানকে খাওয়াচ্ছেন, আপনি মান্থলি এখানে আপনি সদস্য দিচ্ছেন, আপনি এখানে সদস্য হয়ে গেলেন, মেম্বার হয়ে গেলেন, কাল কিয়ামতের মাঠে আপনার নাম ধরে জিজ্ঞাসা করা হবে, এ ফালা তুমি একরামিয়া আশরাফুল উলুমে মেম্বার ছিলা, সদস্য ছিলা, তুমি নবীর মেহমানকে খাওয়াইছিলা, যাও যাও তার ওসিলা করে আমি আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে দেব। কুল হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন। বলার মধ্যে, শোনার মধ্যে, ভাষার মধ্যে, কোরআনের আয়াত বলার মধ্যে অনেক কথা বলার ছিল। ইনশাআল্লাহ আমি হলদিবাড়ি আঙুল দেখা ইনশাআল্লাহ কোনোদিন আসলে আপনাকে বিস্তারিত শোনাবো। কেন এটা হলো মাদ্রাসার প্রোগ্রাম, শিক্ষার প্রোগ্রাম। আজ আমি আপনাদেরকে আবেদন করব, অনুরোধ করব, যেভাবে আপনারা একরামিয়া আশরাফুল উলুম এই আহলে সুন্নাতকে ধরে রেখেছেন, সবাই বেশি বেশি সহযোগিতা করে যে আপনারা এই নবীর ঘরকে এগিয়ে নিয়ে যাবেন। আপনার দুনিয়াতে ইহকালে পরকালে সব জায়গায় আপনার ভালো হবে। বলার মধ্যে শোনার মধ্যে ভুল ত্রুটি হলে সবাই পড়ুন তোবা তোবা আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। खूब की सैरे चमन फूल चुनी साद रहे, बाग बाग जाता हूँ मैं गुलशन तेरा आबाद रहे। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। যদি বেঁচে থাকি ইনশাআল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম। ইয়া নবী সালাম আলাইকা ইয়া হাবিব।
সালাম আলাইকা।
अलैका शहर यारे इरम ताजदार हरम शहर यारे इरम ताजदार हरम नौबारे शफ़ाअत बेला हो सलाम मुस्तफ़ा जाने रहमत बेला हो सलाम शम्मे बज़्मे हिदायत बेला हो सलाम या नबी सलाम रसूल सलाम अलैका या हबीब। हम गरीबों के आका पे बेहद दुरूद, हम गरीबों के आका पे बेहद दुरूद, हम फ़कीरों के सरवर लाखों सलाम मुस्तफ़ा जाने रहमत लाखों सलाम शम्मे बज़्मे हिदायत लाखों सलाम या नबी सलाम या रसूल सलाम। अल्लाह लाल दी क़ल्ब में अज़मत मुस्तफ़ा डाल दी, क़ल्ब में अज़मत मुस्तफ़ा आला हज़रत लाखों सलाम मुस्तफ़ा जाने रहमत लाखों सलाम शम्मे बज़्मे हिदायत लाखों सलाम। मुझसे खिदमत के पमसी कहे हर मुझसे खिदमत के पमसी कहे हर मुस्तफ़ा जाने रहमत लाखों सलाम शम्मे बज़्मे हिदायत लाखों सलाम शम्मे बज़्मे हिदायत लाखों सलाम या नबी सलाम।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين. بسم الله الرحمن الرحيم.